নমস্কার, শুভ সকাল। বিভিন্ন রাশির জাতক জাতিকার ভাগ্যে আজ কি রয়েছে, কেমন কাটবে গোটা দিনটা? মেষ রাশি, অসৎ সঙ্গে ক্ষতি হতে পারে, মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। রাজনীতিবিদরা এই সপ্তাহে সতর্ক থাকবেন। বৃষ রাশি, দেহে জীবাণু সংক্রমণ থেকে রোগ হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অগ্রগতি লক্ষ্য করা যাবে। মিথুন রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল আশা করতে পারেন। বিনিয়োগ করুন সাবধানে। কর্কট রাশি, পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। পারিবারিক কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। শুল্ক সংক্রান্ত সমস্যার জন্য আইনের পরামর্শ নিন। সিংহ রাশি, প্রতিবেশীর সঙ্গে বাদানুবাদে যাবেন না, সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশি, ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় নিয়ে সমস্যায় পড়তে পারেন। পারিবারিক কলহ বিবাদ বাড়বে। তুলা রাশি, সন্তানের পড়াশুনো নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। এই রাশির জাতক জাতিকারা নিজের স্বাস্থ্যের দিকে নজর দেবেন। বৃশ্চিক রাশি, স্বজনহানি ঘটতে পারে, মানসিক চাঞ্চল্যতা বৃদ্ধি পাবে। ধনু রাশি, হঠাৎ বিপদে পড়তে পারেন। মাতৃকুল থেকে হঠাৎ কোনো সম্পত্তি পেতে পারেন। মকর রাশি, হস্তশিল্পের সঙ্গে যুক্ত জাতক জাতিকারা বিকল্প উপার্জনের পরিকল্পনায় সফল হতে পারেন। নতুন ব্যবসা শুরুর আগে ব্যবসা সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করুন। কুম্ভ রাশি, আশা পূরণ হবে। বিভিন্ন সূত্র থেকে বাড়তি অর্থ হাতে আসতে পারে। বন্ধুর সাহায্যে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। মীন রাশি, যাত্রায় বিঘ্ন হতে পারে। আগামীতে ভালো সময় আসছে। কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের সুনজরে পড়তে পারেন। আজকের দিন কার কেমন যাবে তা দিনের শুরুতেই দেখে নেওয়া গেল। জ্যোতিষ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর জানতে রোজ সকাল সাতটায় চোখ রাখুন Drishtibhongi র পেজে।